ওমানে ভালো ভালো কোনো সেক্টরে আমাদের বাংলাদেশিরা কাজ করে না। বাংলাদেশিরা কাজ করে ক্লিনার, টি বয়, মেশনের কাজ। এবং অন্য দেশের মানুষ এটা দেখে খুব এনজয় করে, খুব উপভোগ করে, কয়, "দূর, এরকমই থাক, বাঙালি এরকমই থাক, বাঙালিদের মানে দেখতে পারে না এরা।" তার মানে কি আমাদের বাংলাদেশিরা অশিক্ষিত? তার মানে কি আমরা বাংলাদেশিরা ট্যালেন্টেড না? কে বলে পাগলামি কথাবার্তা? আমরা মাঠে কাজ করি। ওমানে বাংলাদেশি ফুলাপান, আগুন ফুলাপান আছে, আগুন, আগুন, আগুনের মতো, বারুদের মতো ফুলাপান, শিক্ষায়, দীক্ষায়, ট্যালেন্টেড সব দিকে। কিন্তু পারে না কেন? অনেকগুলা কারণ, এদিকে না যাই। আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি কোন উদ্দেশ্যে? উদ্দেশ্য হচ্ছে এটা, যে সকল বাঘেরা, আমার বাংলার বাঘেরা সালতানাত অফ ওমান অবস্থান করতেছেন, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে পড়ালেখা করতে পারেন নাই, পড়ালেখা চালিয়ে যেতে পারেন নাই, কিন্তু মনে অনেক ইচ্ছা ছিল, অধীর আগ্রহ ছিল, ভালো কিছু করার ইচ্ছা ছিল। আজকে সাফাইয়ের কাজ করতেছেন, আজকে মার্চেন্ডাইজারের কাজ করতেছেন, কিন্তু মনে মনে ভাবতেছেন, "কি রে শালার পুত, আমি তো অনেক কিছু করার মতো একটা ছেলে, আমার মধ্যে তো অনেক ট্যালেন্টেড আছে, কিন্তু একাডেমিক শিক্ষাগত বিষয় না থাকার কারণে আপনি পারতেছেন না।" তাদের জন্য বাংলাদেশ এম্বাসির তরফ থেকে সালতানাত অফ ওমানে নিয়ে আসা হয়েছে ওপেন ইউনিভার্সিটি বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সুযোগ। সেখানে অ্যাডমিশন নেন, শিক্ষা দীক্ষা বাড়ান, নিজের জ্ঞান চর্চা করেন এবং সালতানাত অফ ওমানে আমরা সবাই মিলে একদিন যারা ইয়ঙ্গার পিপল যারা আছে এবং সালতানাত অফ ওমানে যারা ভালো ভালো প্রফেশনে আছেন এবং ভালো ভালো ট্যালেন্টেড যে ফুলাপানগুলো আছেন, একদিন আমরা সবার সম্মিলিত প্রচেষ্টায় লাল সবুজের পতাকাকে বুকে ধারণ করে এই সালতানাত অফ ওমানে একদিন আমরা ইনশাল্লাহ বীরত্ব করব, রাজত্ব করব প্রত্যেকটা সেক্টরে ইনশাআল্লাহ তাআলা। আমার দৃঢ় আত্মবিশ্বাস আছে ইনশাআল্লাহ। বর্তমানে যেসব ফুলাপানরা ওমানে আছে, আমার দৃঢ় বিশ্বাস আছে এই অন্য দেশের মানুষরা আমাদেরকে নিয়ে নেগলেক্ট করা আর চলবে না ইনশাআল্লাহ। সর্বোচ্চ 2-4-5 বছর অথবা 2030 সাল, এর ভিতরে আমি আশা করি বাংলাদেশিরা অনেক কিছু করবে এই সালতানাত অফ ওমানে। ভালো থাকবেন, ধন্যবাদ।